পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি শপথ করছি এই শহরের, আর তুমি এই শহরের বাসিন্দা, এবং শপথ একজন পিতা ও তিনি যা জন্ম দিয়েছেন তার। নিশ্চয়ই আমি মানুষকে কষ্টের মধ্যে সৃষ্টি করেছি। সে কি মনে করে যে কেউ তার উপর ক্ষমতাবান হবে না? সে বলে, আমি প্রচুর সম্পদ নষ্ট করেছি। সে কি মনে করে যে কেউ তাকে দেখেনি? আমি কি তার জন্য দুটি চোখ সৃষ্টি করিনি, আর জিহ্বা ও ঠোঁট? আর আমি তাকে দেখিয়েছি দুটি পথ, কিন্তু সে খাড়া পথে প্রবেশ করেনি। আর তুমি কি জানো সেই খাড়া পথ কি? তা হচ্ছে দাসমুক্ত করা অথবা ক্ষুধার দিনে খাবার দেওয়া, নিকটাত্মীয় এতিমকে অথবা বিপদে পড়া একজন দরিদ্র ব্যক্তিকে। অতঃপর সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় যারা ঈমান এনেছে এবং পরস্পরকে ধৈর্য ও করুণার উপদেশ দিয়েছে। এরাই ডানপন্থী। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে তারাই বামপন্থী। তাদের উপর থাকবে আবদ্ধ আগুন।